নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ, দীর্ঘ আটত্রিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, রং। আমরা বলি রঙিন জীবন। রঙের কি কোনো স্বাস্থ্যের ভূমিকা আছে? আমরা আমাদের পেশেন্টকে বলি যে সবুজ রঙে যুক্ত খাবার বা সবজি গ্রহণ করবেন, কিন্তু বর্তমান সময়ে সেই সবুজ রং লাগানো হচ্ছে। সেই জন্য সরকারকে এ ব্যাপারে সচেষ্ট হতে হবে। সেই রঙগুলো অনেক সময় কিন্তু আমাদের ক্যান্সারাস এজেন্ট হিসাবে তৈরি হয়, মানে ক্যান্সার তৈরি করতে পারে। অপরদিকে মিষ্টিতে যে রং ব্যবহার করা হয়, যেগুলো খাবারের জন্য রং ব্যবহার করে তার দাম অনেক বেশি হওয়ার কারণে অনেক সময় যেগুলো মানে লোহাতে রং করা হয় বা বাড়ির গ্রিলের জন্য রং করা হয়, সেই সব রঙগুলো ব্যবহার করা হয়, সেগুলো কম দামে পেয়ে যায়, কিন্তু সেগুলো ক্যান্সার থেকে আরম্ভ করে লিভার এবং সিরোসিস অফ লিভার হওয়ার পর্যন্ত সম্ভাবনা থাকে এবং ব্রেন, সেখানে ব্রেন কোলাপস হতে পারে, মানে ডিমেনশিয়া হতে পারে, মানে ভুলে যাওয়া রোগ হতে পারে এবং নিউরোলজিক্যাল প্রবলেম হতে পারে, পার্কিনসন ডিজিজ হতে পারে। তাই রং আপনারা খাবারের ক্ষেত্রে রঙিন খাবার না খাওয়াই ভালো। আর অপরদিকে রঙের আরেকটা ভূমিকা হচ্ছে, আমরা যে বাড়ি রং করি, সে রং করি যেমন বাড়িটাকে ঠিক রাখা, কিন্তু যদি আপনি সবুজ রং করেন তাহলে ইয়াং লোকেদের কিন্তু মনের মধ্যে একটা তারুণ্য আসে, সেই তারুণ্যে তার পরিশ্রম প্রিয়তা বাড়ে, অর্থাৎ কাজ করার প্রবণতা বাড়ে। আবার যখন নীল রং করে এবং নীল আলো, নীল রং, সেক্ষেত্রে আমাদের ঘুমটাকে কিন্তু আরও ডিপ করার সম্ভাবনা থাকে। যারা হলুদ রং করে, হলুদ রং করলে কিন্তু তার মধ্যে একটা সজীবতা আসে, তাদের খিদে বাড়ার একটা সম্ভাবনা থাকে এবং তার জন্যে বাড়ি রং করাটাও কিন্তু আপনার মধ্যে, এবং অনেক সময় এখন বর্তমানে অনেক রঙের সমাহার করে, সেটা রামধনু রঙের মতো, সেটা কিন্তু আমাদের শরীরের পক্ষে ভালো না। কারণ একটার সঙ্গে একটা ইন্টারাকশান হয়ে আমাদের মনের গতি প্রকৃতি এবং মনের যে গভীরতা, সেখানে একটা তরঙ্গ বা ঢেউ তোলে, যে ঢেউয়ের কারণে আমাদের মনের অস্থিরতা আসতে পারে। তাই রঙিন খাবার যখন খাবো তখন ভাবতে হবে, এবং যাদের সবজি খাচ্ছেন তাদের ক্ষেত্রে যদি সম্ভব হয় পটাশিয়াম পারম্যাঙ্গানেট, তাতে দু গ্রাম দিয়ে বা এক গ্রাম দিয়ে তাতে যদি এক লিটার জলে ধুয়ে খেতে পারেন ভালো। যদি সেটা সম্ভব না হয় তাহলে আপনি নুন, একশো গ্রাম নুন এক লিটার জলে দিয়ে সেটাকে যদি আপনি ধুয়ো ধৌত করে খান, তাহলে সেই রঙের যে প্রভাব, যার ব্যাড এফেক্ট, যেটা কিবার কিডনি নষ্ট হতে পারে, লিভার নষ্ট হতে পারে, ব্রেনের প্রবলেম হতে পারে এবং ক্যান্সার হতে পারে, সেই সব সম্ভাবনাগুলো চলে যেতে পারে। তাই রং শুধু রঙিন জীবন, শুধু নিজের জীবনের জন্য স্বপ্ন রঙিন, জীবন রঙিন, রঙিন রঙেরও একটা যে প্রভাব আছে, সূর্যের আলোর যেমন প্রভাব আছে, ভিটামিন ডি তৈরি করে, রঙের কিন্তু মনের একটা প্রভাব আছে। তাই রঙটাও কিন্তু আপনার কোনটা ভালো লাগছে, এবং আপনি যে জামা পরছেন সেই জামার রঙের মধ্যেও যে কচি কলা পাতা পর্যন্ত রং, এবং তার সঙ্গে হলুদ রং, লাল রং, এবং লাল রঙও কিন্তু এখানে হিমোগ্লোবিন বাড়ায় বলে যারা রঙের বিশেষজ্ঞ তারা বলছেন। তাই এক্ষেত্রে বলতে চাই আমি, এটা জাস্ট একটা ভিডিও করলাম যে রংটাও কিন্তু ফালতু নয় এবং সবুজ শাকসবজি খেতে বলা হচ্ছে, তার কারণ ফটোসিনথেসিসের মাধ্যমে যে গাছ যে অক্সিজেন মানে নেয় বা ছাড়ে এবং কার্বন ডাইঅক্সাইড নেয়, তার মানে আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গের তার একটা বিরাট ক্রিয়া আছে। অবশ্যই সেটা সত্যিকারের রং হতে হবে। এবং আমরা আজকে যে ফুল, ফুলকেও যে ভালোবাসি, ফুলের বিশেষ গন্ধ আমাদেরকে মহিমান্বিত করে বা সৌরভিত করে, কিন্তু আজকে আমরা এমন হয়েছি মেকি সমাজে, আমরা কিন্তু প্লাস্টিকের ফুল, সেই ফুল কিন্তু আমাদের জীবনে স্বাস্থ্য বা মনকে সুন্দর করতে পারে না, কারণ সেটাও মেকি। মেকি দিয়ে জীবন কখনো সত্যিকারের জীবন হতে পারে না। তাই রঙকেও গুরুত্ব দিতে হবে, রঙের মধ্যেও জীবনের ছোটা আছে, জীবনকে সঠিকভাবে চালনা করার জন্য রঙের একটা ভূমিকা আছে। যাই হোক, আপনারা সকলে ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের এই ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। তার ভিত্তিতে আমরা নতুন নতুন ভিডিও করতে অনুপ্রাণিত হব। নমস্কার।